একজন বললেন, জ্যোতিষী তাকে বলেছে সাত দিনের মধ্যেই মারা যাবেন। কি বললেন শ্রী শ্রী আচার্যদেব? একজন ঠাকুরকে এসে জানালো, বাড়ীতে কেউ তার কথা শোনে না, শুধু ঝগড়া হয়, এই অশান্তি আর সহ্য হচ্ছে না। কি বললেন শ্রী শ্রী ঠাকুর? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। একজন বয়স্ক দাদা এলেন আচার্যদেবের সান্নিধ্যে। দাদাটি কোনো এক জ্যোতিষীর কথায় এমনই অবসাদগ্রস্ত, তার ধারণা তিনি সাত দিনের মধ্যেই মারা যাবেন। আচার্যদেব তার হতাশ ভাব এবং কথা শুনে বললেন, জ্যোতিষীর কথায় বিশ্বাস করে সাত দিনে লক্ষ লক্ষ বার মরবেন, তার চাইতে ভাবুন যখন মৃত্যু আসবে তখন দেখা যাবে। বললেন, আপনার জন্ম কি আপনার ইচ্ছায়? ওই দাদাটি বললেন, না। আচার্যদেব বললেন, তাহলে ঠাকুরের ইচ্ছায় যদি জন্ম হয় তাহলে ঠাকুরের ইচ্ছাতেই মৃত্যু হচ্ছে, এটা ভেবেই আনন্দে থাকেন। অন্তত ঠাকুরের ইচ্ছার দুটো কাজ তো আমি করলাম, এটা ঠিক কথা নয়? ওই দাদাটি বললেন, হ্যাঁ। আচার্যদেব বললেন, তাহলে আপনি চিন্তা করছেন কেন? আপনি ঠাকুরকে নিয়ে চিন্তা করেন। ভাবুন, অন্তত তোমার দয়াতে আমার জীবনের মৃত্যুটা তোমার ইচ্ছাতে হবে, জন্মটা তোমার ইচ্ছাতে হয়েছে, এটা কত বড় দয়া নয় আপনার উপরে? ওই দাদাটি বললেন, একশো বার। আচার্যদেব বললেন, তাহলে তাঁর দয়া অনুভব করেন, তাঁর কথা বলতে থাকেন, দুবেলা প্রার্থনা করেন? দাদাটি বললেন, হ্যাঁ। কোথায়? ঘরে। আচার্যদেব বললেন, মন্দিরে রোজ যাবেন, সেখানে গিয়ে দুবেলা প্রার্থনা করবেন, রোজ নাম ধ্যান করবেন, রোজ একটা লোককে হলেও ঠাকুরের কথা বলবেন। যখন মানুষ দুর্বল হয় তখন তার থেকে বেরোনোর একমাত্র উপায় হচ্ছে নিষ্ঠা। নিষ্ঠায় তীব্রতা হয়, তীব্রভাবে ভেবে ফেলে তখন সব রকম দুর্বলতা থেকে মুক্ত হয়। আমরা ঠাকুরের কথা বলি, নিজের কনফিডেন্স বাড়াই, ভাব জাগে তাঁর প্রতি। অন্যকে উদ্বুদ্ধ করার জন্য বলি না, আমার নিজের মঙ্গলের কারণে বলি। আমরা যখন ঠাকুরের কথা বলি নিজের মনে আনন্দ হয়, একটা ভাব জাগে, আনন্দের ফোয়ারা ছুটতে থাকে, বলতে বলতে অভ্যাস করে নিতে হয়। এসব শোনার পরেও দাদাটি ইতস্তত করছেন। আচার্যদেব দাদাটির প্রতি তাকিয়ে দৃঢ়ভাবে বললেন, মরাটা আমার উপর ছেড়ে দিন, আমি চিন্তা করি, আপনি ঠাকুরকে নিয়ে চিন্তা করেন। কি বলেন, এতে ভালো হবে কি? ওই দাদাটি সানন্দে বললেন, আজ্ঞে। আচার্যদেব বললেন, তাহলে ঠাকুরের কাজ নিয়ে থাকেন, যান, আমার কথা বুঝেছেন তো? আজ্ঞে। দাদাটি আরও বলেন, মন্দিরে যাই, কিন্তু চাষবাসের জন্য তো বাড়ি আসতে হয়। আচার্যদেব বললেন, আরে চাষবাস করবেন, যা করার করবেন, কিন্তু চাষে হয়তো ক্ষতি হলো, তার মানে কি মৃত্যু আসবে? কাজ করতে যাচ্ছি, সব কটাতেই হয়তো বেকায়দা হচ্ছে, তাতেই বা মৃত্যু আসবে কেন? তিনি তো আমাকে পরীক্ষা নেবেন প্রতি মুহূর্তে কঠিন পরিস্থিতির মধ্যে ফেলে। যদি তিনি দয়া করে ফেলেন, তার মানে তিনি পরীক্ষাই কি নিচ্ছেন না যে আমি তার পরের ধাপে ওঠার জন্য উপযুক্ত হচ্ছে কিনা? সারা বছর যখন ক্লাস চলে তখন তো অত চাপ থাকে না, কিন্তু পরীক্ষার সময় গভীর চাপ। এই গভীর চাপটা যখন আসে তখন বুঝতে হয় এটা আমার পরীক্ষার সময়, আমি তোমার হয়ে থাকতে পারছি কি না।
দাদাটি আরও বলেন, মন্দির বাড়ি থেকে সাত কিলোমিটার। আচার্যদেব বললেন, সাত কিলোমিটার হোক দশ কিলোমিটার হোক, যদি হেঁটে যেতে হয় তাই যাবেন, সাইকেল করে গেলে সাইকেলে যাবেন, গুরু ভাইদের সাথে কথা বলতে বলতে আবার ফিরে আসবেন। যা করলে ভালো থাকা যায় তাই করবেন। ভোগ ঠিকমতো হয়? দাদাটি খানিক দ্বিধাজড়িত বাক্যে বললেন, আজ্ঞে হয়। তাতে আচার্যদেব একটু প্রেমপূর্ণ ভৎসনায় বললেন, নিজেই জানে না, যান পালান, দুর্বল হবেন না। ঠাকুর বলেছেন আমাদের সর্বপ্রথম দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে তো আগে ওইগুলো থেকে নিজেকে মুক্ত করতে হবে। রায়গঞ্জ থেকে ডাক্তার সঞ্জিত বাগচি সস্ত্রীক এসেছেন, তার স্ত্রীও ডাক্তার। তাদের সাথে আলোচনার সময় একটা সময় আচার্যদেব বললেন, বিপদ আসে মানুষের অনেক রকম, কিন্তু পজিটিভ যদি থাকি আমি তাহলে ঈশ্বর পজিটিভ রেজাল্ট দেবেন। এই জন্য আমাদের দেশে আগেকার দিনে নারায়ণ নারায়ণ স্মরণ করে ওষুধ খেত। আপনারা ডাক্তাররা ভালোভাবেই জানেন, রোগী যে ভালো হচ্ছে এর পিছনে ওষুধ লেখা আর ওষুধ খাওয়ানোর মাঝখানে কিছু একটা ফাঁক আছে, কোথাও যেন হঠাৎ কিছু একটা হয়ে যাওয়া আছে। এই রিকভারিগুলোর একটা মেডিকেল টার্মও আছে। সঞ্জিতদা বললেন, ওই টার্মটা হচ্ছে সেরেন্ডিপিটি, মানে হঠাৎ করে কিছু একটা হয়ে যাওয়া, যেমন পেনিসিলিন আবিষ্কার। আলেকজান্ডার ভাবেননি যে ওই গাছটা থেকে ওটা হবে। পরে সঞ্জিতদা বলেন, আমার একটা উদ্বেগ হয়, কেন হয় বুঝি না। এই যে আপনার সাথে কথা বলছি, ভিতরে ভিতরে বুঝতে পারছি একটা উত্তেজনা শরীরের মধ্যে। আচার্যদেব একটু হেসে বললেন, হোক গা, আমি তো উত্তেজনাই সৃষ্টি করতে চাইছি। একত্রিশে বৈশাখ তেরোশো পঁয়তাল্লিশ সন। মনের দুঃখে শ্রী শ্রী ঠাকুরের পা জড়িয়ে ধরে একজন কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, ঠাকুর আমি আর পারি না, আমার একটা ব্যবস্থা করুন। কতভাবে কত চেষ্টা করছি, বাড়িতে আমার কথা কেউ শোনে না। দিবারাত্রে এমন অগ্রাহ্যের ভাব আর প্রতি বিষয়ে এমন ঝগড়া বিবাদ অশান্তি আমি সহ্য করতে পারি না। সংসারের জ্বালায় সংঘের কাজকর্মও মন্দি করতে পারি না। আপনাকে আর কত বিরক্ত করব। এক একবার ভাবি দুঃখের প্রলাপ গাইতে আর আপনার নিকট আসব না, কিন্তু না এসেও যে পারি না। এই ব্যর্থ দুর্বহ জীবনের কথা আর কার কাছেই বা কইব। শ্রী শ্রী ঠাকুর এক মনে সকল কথা শুনে বললেন, তোকে তো কতবারই বলেছি, তুই তো কথা শুনিস না, আর কি করব। ভাইটি তখন how how করে কাঁদতে কাঁদতে বললেন, ঠাকুর আমি আর অবাধ্য হব না, যেমনটা বলবেন পালন করতে প্রাণপণ চেষ্টা করব। শ্রী শ্রী ঠাকুর তখন তাকে একটা পেন্সিল আর এক টুকরা কাগজ আনতে বললেন। কাগজখানির উপর শ্রী শ্রী ঠাকুর লিখে দিলেন, মানুষের নিজ প্রবৃত্তিগুলির আকাঙ্ক্ষা পূরণের টানের চাইতে ইষ্টে বা ইপ্সিতে বেশি টান না থাকিলে অদৃষ্ট বা সঞ্চিত কর্মফলের বিরুদ্ধে কিছুতেই কৃতকার্য হওয়া যায় না। তারপর সেই ভাইটি শ্রী শ্রী ঠাকুরের দেওয়া এই অমূল্য বাণীটা সুন্দর করে বাঁধিয়ে যাতে তা নিয়ত চোখে পড়ে এমনভাবে তার ঘরের প্রাচীরের গায়ে টাঙিয়ে রাখলেন। আর সর্বক্ষণ বাণীটির দিকে সতর্ক দৃষ্টি রেখে দৈনন্দিন জীবন পরিচালনা করতে চেষ্টা করলেন। শ্রী শ্রী ঠাকুরের প্রতি অগাধ টানের ফলে পরে তিনি উচ্চ চরিত্র সম্পদের অধিকারী হয়ে সুখে শান্তিতে আদর্শ গৃহস্থ জীবন যাপন করেছিলেন।
আমরা কোনো সমস্যা বা কষ্টে পড়লেই মনের ভারসাম্য হারিয়ে ফেলি, ঠাকুরকে আর মাথায় রাখি না, সেই সমস্যার জঞ্জালেই জড়িয়ে পড়তে থাকি। ঠাকুর সত্যানুসরণের শুরুতেই বলেছেন, সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এই দুর্বলতা মানে শারীরিক দুর্বলতা নয়। আচার্যদেব বলেন, ঠাকুর ছাড়া আলাদা আর কোনো কিছুতে যদি অবসেসড হয়ে পড়ি, সেটাই দুর্বলতা। তাই কোনো অবস্থাতেই তাকে ছাড়লে চলে না। কোনো কিছুতেই কোনো বিষয়ের উপর যাতে আমার অবসেশন না চলে আসে, যা আমাকে ঠাকুর থেকে দূরে সরিয়ে রাখে। তিনি আছেন, সেটাই আমার শক্তি। দুরবস্থাতে পড়লে আমরা তাকেই প্রথম ভুলি, ভুলে যাই যে আমরা সেই পরমপিতারই সন্তান। ঠাকুর একবার একটা গুবরে পোকাকে দেখিয়ে বলেছিলেন, দেখুন ভগবান এই পোকাগুলোকে কত শক্তি দিয়েছেন, যখন উড়ে আসে মনে হয় যেন একখানা এরোপ্লেন আসছে। আবার গায়ে এমন তৈলাক্ত পদার্থ দিয়েছেন যাতে কোনো রকম ময়লা মাটা গায়ে না লাগতে পারে। কিন্তু যখন এরা গুয়ের গামলায় পড়ে যায় তখন ভুলে যায় তাদের গায়ের এত শক্তি, ভুলে যায় একটু ঝাড়া দিলেই ময়লাগুলো সব খসে যায়। সেই গাল্লায় পড়ে হাবুডুবু খেয়ে মরবে তাও শিকার, তবুও নিজের শক্তি সম্পদ সম্বন্ধে একটু কনসাস হবে না। মানুষেরও কিন্তু সেই একই অবস্থা। সংসারে থেকে দুঃখ দৈন্যে বিব্রত হয়ে মানুষ ভুলে যায় যে সে পরমপিতার সন্তান, শক্তির তনয়, ইচ্ছা করলেই দুর্দশার হাত থেকে নিষ্কৃতি পেতে পারে, কিন্তু মানুষ তা ভাবে না, নিজেকে অক্ষম ও দুর্বল ভেবেই সাবার হয়ে যায়। তাই ঠাকুর সত্যানুসরণের প্রথম পাতাতেই বলেছেন, স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরমপিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে।